অসাধারণ গাভী মহিষ, দুধের যেনারা গাভী খুঁজছেন। ভাই কয়টা আছে? এপারে আসেন আপনি, এপাশে আসেন, একটু কথা বলি আমরা।
হ্যাঁ, মেলা দাম মোষের, মোষের বাজার কম।
ভাই বাচ্চা সহ আছে নাকি?
জি, বাচ্চা সহ ভাই,
ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বাচ্চা।
ষাঁড় বকনা বাচ্চা।
বাচ্চাটা এই পাশে বাঁধেন তো মামা।
কত লিটার পর্যন্ত দুধ দেবে?
বারো লিটার দুবেলা, বারো লিটার, সকালে আট লিটার, বিকেলে চার লিটার দোয়াই।
বারো লিটার দিবে দুবেলা। তাই বেচা কেনা কেমন কি দাম চাইলেন আজকে?
বেচা কেনা চাইছিলাম তিন লক্ষ বিশ হাজার।
একটু বেচা কেনাটা বলেন। এটা বাচ্চা
জি, তিন লক্ষ হলে বিক্রি হবে।
তিন লক্ষ হলে বেচবেন।
জি,
আপনার বাসাটা কোথায়?
বাসা আমার চাটমোহর।
চাটমোহর, পাবনা চাটমোহর।
জি, পাবনা চাটমোহর।
আপনি কি ব্যবসায়ী নাকি?
জি জি জি, আমি ব্যবসায়ী।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আর নিয়ে আসছিলাম হচ্ছে তিনটে ষাঁড় আর একটা দুধের মোষ।
একটাই দুধের মহিষ, আর তিনটা ষাঁড়গুলো বিক্রি হয়ে গেছে,
জি, বিক্রি না, এখনো বিক্রি হয় না, ওই পাশে আছে।
ওই পাশে আছে।
জি
যদি বিক্রি হাটের বিষয়, বাসাতে আরও আছে নাকি গাভী?
জি, আরও আছে।
নাম্বারটা বলেন আপনার।
Zero one seven two six ছিয়ানব্বই আটত্রিশ ষাট।
তবে আমাদের অনলাইনের ব্যবসায়ী যেনারা কিনতে যাবে একটু সঠিক কথাটাই বলবেন, আমরা আশা করব বিক্রি করেন, তাহলে অভিজ্ঞতা তো আপনার আছে।
জি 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 জি, আমি আমি অনলাইনে বিক্রি করি। জি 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 জি
কারণ যতটুকু অনলাইনের ব্যবসা সঠিক কথাটাই বলার চেষ্টা করবেন সবসময়।
জি জি, সবসময় সঠিক কথাই বলি।
প্রেগনেন্ট থাকলে প্রেগনেন্ট, অপ্রেগনেন্ট হলে বলবেন ভাই অপ্রেগনেন্ট নাকি?
জি জি, প্রেগনেন্ট এখনো হয় নাই। জি, আমার বাসায় সবসময় পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলার সিটি হাটে। আজকে এক ভাই আসছে গাভী মহিষ মনে হয় কেনার জন্য। তিনি গাইবান্ধা থেকে আমার ভিডিও দেখে আসার পরে তিনি আমাকে চেন, হয়তো চেনা জানে, আমার ভিডিও দেখছে। তবে তেনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম এবং একটু পরিচয়টা,
আমার নাম হচ্ছে নাহিদ আহমেদ। আমি আসছি হলো সদর গাইবান্ধা জেলা থেকে। এই হাটে আমি কন্টিনিউ মোষ কেনাকাটা করি।
মানে কন্টিনিউ মহিষ কেনাকাটা করেন, গাভী না ষাঁড়?
হ্যাঁ, কন্টিনিউ মোষ কেনাকাটা করি। আমি গাভী কিনি বেশিরভাগ, সারাল গাভী কিনি, এরপরে হচ্ছে গাই বাছুর কিনি।
সুযোগ সুবিধা কেমন পান এই হাট থেকে?
সুযোগ সুবিধা মোটামুটি ভালো। এই মুহূর্তে একটু বাজারটা একটু খারাপ, এই কারণেই। হ্যাঁ, তবে
এই মহিষগুলা কি আপনি খামারি না বেচা কিনা করেন? নিয়ে যায়
আমি আমার নিজেও পালি, আবার ওখানে নিয়ে যা বেচা কিনাও হয়।
বেচা কেনা হয়, বাসাতে থাকে, এখনো আছে নাকি গাভী মহিষ?
হ্যাঁ, বাসাতেই থাকে। হ্যাঁ, এখনও আছে গাভী মহিষ।
শুনছিলেন ভাইয়ের কাছ থেকে। তাহলে এই হাটে এসে তো যেনারা দূর দূরান্ত থেকে জেলা থেকে
না, এই হাটে অনেক ভালো সুযোগ সুবিধা, অনেক ভালো, অনেক সিকিউরিটি সেফটি অনেক ভালো। আর কোনো দালাল ফালালের কোনো কারবার নাই।
হয়তো আছে কম আর বেশি, এটাও বলা যাবে না যে নাই। তবে আপনি যদি সুযোগ দেন সুযোগ নেবে, তবে নিজেরাই দাম করে কিনতে পারলে ভালো।
তবে হাট হিসেবে হুম নিজেদের সেফটি নিজেদের রাখতে হবে, সেই হিসেবে চলাফেরা করতে হবে।
হ্যাঁ, কারণ আমি চাই না আমার ভিডিও জুড়ে এসে কেউ প্রতারণার ফাঁদে না পড়ুক।
না, ঠিক আছে, আমি আপনার কন্টিনিউ ভিডিও দেখি।
আমি আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে পরিচয় হতে ভালো লাগলো।
আজকে আপনার সাথে সাক্ষাৎ লাগলো ভাই, ভালো হলো।
তবে আমার কথা হচ্ছে ভাই যতটুকু কথা বলেছে ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে।
আমরা একটু চলে যাচ্ছি ফারুক ভাই লটে। কিছু বকনা বাচ্চা এ পাশ দিয়ে দেখছেন এগুলো, এই পাশ দিয়ে আছে হাড্ডি হাড্ডি গাই,
চয়েস হলে নেন, নাহলে নেন না।
আবার কিছু যেগুলো দুধের মহিষ থাকে অরিজিনাল দেখি মুর্রা আছে কি আজকে ফারুক ভাইয়ের কাছে।
আপনি যেটা দেখেছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা,
আজকে কালেকশন একটু ছোট ছোট দেখছি,
ছোট ছোট বেচা কিনা খুব কম, ওই কারণে
মানে বড় গাবিগুলো নাই আজকে কালেকশনে মনে হয়, নাকি না বাসায় আছে?
আছে, বাসায় আছে।
অরিজিনাল মুর্রা আছে?
অরিজিনাল মোটা দুধ দশ বারো কেজি করে, প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ আছে, তাহলে খামারে আছে, দশ বারো কেজি করে আছে।
প্রেগনেন্ট না বাচ্চা সহ? কেমন দুধের? কত দশ বারো লিটার দুধ দিবে। প্রেগনেন্টটা কেমন দাম পড়বে আর বাচ্চা সহ এগুলো কেমন দামের আছে একটু বলেন, একটু আইডিয়া দিন।
তিনশো, সাড়ে তিনশো, তিনশো ষাট এরকম।
প্রেগনেন্ট থেকে বাচ্চা সহ মানে তিনশো পঞ্চাশ ষাট হাজার পর্যন্ত আছে, তিন লক্ষ। বাইরের কালেকশন কিন্তু অসাধারণ। একটু ফোন নাম্বারটা দেন, তারপর কথা বলবো আপনার সাথে।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এগুলা কি অবস্থায়?
এগুলা মোটা তাজা করার জন্য, এগুলো প্রেগনেন্ট নাই,
প্রেগনেন্ট নাই। এই প্রেগনেন্ট এটা মুর্রা, এটা অরিজিনাল না ক্রস আছে?
এটা প্রেগনেন্ট আছে, এই মুর্রাটা অরিজিনাল মুর্রা।
অরিজিনাল মুর্রা।
মুর্রার দেখেন, দেখেন সিংহে এতটুকু না, মানুষ বাটপারি খেয়ে বেচবে এগুলো।
হুম, আমরা দেখি শিং ছোট এবং ক্রস, এই যে কোকড়া ঘুরে যায়, এই যে
এতটুকু হ্যাঁ, ঘুরে কুকড়ি হয়ে ঘুরে যাবে, এটা না বুঝতে হবে। কত জন দেশি মিসকে মুর্রা খেয়ে বেচছে।
ভাই ব্যবসা সবার জন্য তো না, এক কথায় সঠিক যারা ব্যবসা করে,
আপনাকে মুর্রার এটা মনে রাখবেন, সিংহে ছুট্টি হয়ে ঘুরে যাবে।
যেরকম আপনার অনলাইন আমরা অনেকদিন থেকে ভিডিও করি, আপনার সুনাম আছে, এটা আমাদের কথা, আমাদের যে কমেন্ট বক্সে তিনারাই আপনার কমেন্ট বক্সে লেখে যে আপনার সুনাম আছে কি দুনাম আছে, এটা আমরা জানি।
আল্লাহর রহমতে চেষ্টা করি, চেষ্টা করি যে বাটপারি করে ব্যবসা করবো না।
হ্যাঁ, কারণ নীতি আপনার কথাবার্তা সবই ভালো।
এটা অরিজিনাল মুর্রা, এটা
কেমন দাম পড়বে এটা?
একশো পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টির মধ্যে আসবে।
সাত
ওটা দেখান, ওটা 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 দেখান।
দেখাবো ভাই। এটা কত লিটার পর্যন্ত দুধ দিবে
এটা বকন, প্রথম বিয়ানের বকন।
দুধ নাই দেখেন, এটা দেখেন, এটা দেখি,
প্রথম বিয়ানে?
জি,
আচ্ছা ভাই একটা দেখাতে বলছে।
এটা এটা দেখেন,
এটা এটা কি অবস্থায় ভাই একটু দেখি।
ওটা দুধ হয়েছে পাঁচ কেজির ওপরই হয়েছে। দুখান দাঁত
পাঁচ লিটার উপরে দুধ দেওয়া হচ্ছে। দুধের বাটগুলো মাশাআল্লাহ দেখছেন খুবই সুন্দর, জমজ বাটা আছে।
যমজ বাট।
যমজ বলতে হয়, এটা পাঁচ বাট।
পাঁচ বাট,
যমজ বলতে সাইটা আছে। পাঁচটা নাকি বাট? বাট পাঁচটা, পাঁচটা দুধ আছে, পাঁচটা,
পাঁচটা, এই যে এই যে মানে পাঁচটা বাট আছে আমরা দেখতে পাইছি।
পাঁচটা দুধ আছে। এটা দুখান দাঁত জিনিসটা।
এটা কি পেক দুধাত বয়সের? এটা কেমন দাম আসবে একটু বলেন তো?
দশ পনেরো আছে, দুই আর নিয়ত করছি
হাটে দরকার বেচা কেনার জন্য নিয়ে আসছে, হলেও হতে পারে, আবার বাসাতেও যাইতে পারে।
দুই হবে না, দুই অত দাম হবে না।
ভাই, হবে কি হবে না নিয়ত করে আছি এখন, ওটা ভাগ্যের ব্যাপার, ওটা ভাগ্যের ব্যাপার, দুই পাঁচ আর বাইরে হয়ে যেতে পারে।
নিয়াত করে আছে, দাম দরদাম দু পাঁচ হাজার কম বেশি কাস্টমারের সাথে এটা হবে।
দুইয়ের মোষ বিশাল বড় দেখায় আপনি।
ভাইয়ের বাসা কোথায়? আসসালামু আলাইকুম।
আমার বাসা দরগাপাড়া, পাঠানপাড়া, পাঠানপাড়া।
মানে রাজশাহীতেই।
জি, ঈদগাহ মাঠের কাছে।
আপনি কি ব্যবসা করেন নাকি?
আমাদের এই মহিষের ছোটখাটো খামার আছে, চরে, নদীর ধারে চরে বেড়াই আমরা।
খামার আছে, ও চরে নিয়ে বেড়ান।
জি
না ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে ভাই, মানে ফারুক ভাইয়ের কাছে আপনারা দেখছেন মহিষ কেনার জন্য আজকে আসছেন।
জি, আমরা এটা দাম বলেছি।
অলরেডি একটা দাম বলেছেন, কত টাকা দাম বলেছেন আপনি?
জি, আমরা এরকম মোষ বেচেছি আপনার ষাট পঁয়ষট্টিতে।
এক লক্ষ,
হ্যাঁ, ইনাকে সত্তর বললাম,
এক লক্ষ সত্তর পর্যন্ত বলেছেন আপনি।
সত্তর বলেছি।
সত্তর। আর ফারুক ভাইয়ের একটু আইডিয়াটা কেমন দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, উনি ওই যে দুশো তো বলে বসে আছে, কমতে হবে না, এক দামে জিনিস বিক্রি হয়, এক কোনো জায়গাতে এক দামে জিনিস বিক্রি হয় না।
না না ঠিক আছে, এক দামে তো কখনো হয় না।
হ্যাঁ
হয়তো ভাই সত্তর বলছে, ফারুক ভাই দুই চাইছে, হয়তো এর ফাঁকে একটু কিছু কম বাড়া হতে পারে।
জি জি, আমরা আপনার এরকম মহিষ কিছুদিন আগে বেঁচে গেলাম পঁয়ষট্টি।
আবার বাজার তো সবসময় একরকম থাকে না।
জি জি জি, সেই হিসাবে আমাদের পাঁচ হাজার বেশি বলেছি আমরা।
আপনার আইডিয়া এইটা কত লিটার দুধ দিবে?
আমাদের আইডিয়া ওরকমই পাঁচ লিটারের মতোই।
পাঁচ লিটার। তাহলে ফারুক ভাইয়ের কথাবার্তাও ঠিক আছে, কারণ ইনি ফারুক ভাই কোনো সঠিক কথাটাই বলার সবসময় চেষ্টা করে আমাদের মাঝে, আমরা যতটুকু দেখেছি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ,
এখানে আমরা কিছু ফারুক ভাই, এই বকনা বাচ্চাগুলো কেমন দামের আছে একটু বলেন তো? এই বকনা
যেমন এ দুটো একশো পঁচিশ করে, ওইটা ওইটা একশো পনেরো, ওইগুলা একশো করে, তো একশোটা কমে।
এটা এক লক্ষ পনেরো, এই দুইটা এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, এ দুটো মুরলা, ওইটা গুলা লয়, ওইগুলা লয়।
মুর্রা তো এই যে এটা
আর ওই সব বমা গেল কোনটা নব্বই, কোনটা আশি, কোনটা পঁচাত্তর,
যে পঁচাত্তর থেকে আশি নব্বই নাকি? এই যে পাশে ছোটগুলো সত্তরেরও আছে
এটা সত্তরও আছে ওই নিচে, বাচ্চা পঞ্চাশ চল্লিশেরও আছে।
ছোটগুলো,
হ্যাঁ, যেগুলো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশেরও আছে।
মানে একদম সব সাইজের কোয়ালিটি আজকে ফারুক ভাইয়ের কাছে। একদম চল্লিশ পঁয়তাল্লিশ হাজারেরও আছে। এই যে ষাঁড় বাচ্চা এগুলো কোনো, আবার দেখা যাচ্ছে ষাঁড় বাচ্চা এগুলো। আবার এখানে পঁচাত্তর থেকে আশি নব্বই পর্যন্ত আছে বকনা বাচ্চাগুলো, এই যে পাশ দিয়ে। সিটি হাটে আপনারা যেনারা আসবেন নিজেরা কিনবেন, দাম করবেন, দেখে শুনে কিনবেন। এই হাটের খাজনা হচ্ছে প্রতি মহিষ প্রতি নয়শো টাকা। আমরা আরেক ভিডিও জুড়ে দেখব কিছু ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চাগুলো, বিশাল দুধের বাট।
এপাশে এপাশ থেকে এপাশগুলো সবগুলো তো না, এগুলো হচ্ছে ফারুক ভাইয়ের মহিষ। বিশাল হাট, রাজশাহী সিটি হাট দেখছেন। এপাশ দিয়ে আছে আপনার বড় মাঝারি সাইজের মহিষগুলো, মাংস উপযোগী মহিষগুলো। আবার এই পাশ দিয়ে আছে কিছু ছোট সাইজের। আমরা চলে যাবো এবার ছোট মহিষ দেখানোর জন্য।